গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে 7:30। আজকে প্রচুর লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর দেখো চারপাশ রোদে একদম ঝলমল করছে। তো একেবারে কাজ সেরে স্নান করে আসবো। তো চলো কাজগুলো আগে ঝটপট করে নিই। বুঝতেই পারিনি এতটা বেলা হয়ে গেছে। তো সব কাজ বাকি আছে, তো সেগুলো করতে হবে। তো চল ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
তো এই যে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এই যে হচ্ছে ভাত ভাত বসিয়ে দিয়েছি। তো তরকারিটা কেটে নেব। আর গরমকাল, কিছু খেতেই ভালো লাগছে না। কালকে তো দুপুরে ভাতই খাইনি, তো কিছুই খেতে ভালো লাগছে না। তো অল্প করে ভাত বসিয়েছি আর কিছু একটা তরকারি করব, বেশি কিছু করব না। তো চলো রান্নাটাকে ঝটপট করে করে নিই। আলু বেগুন বড়ি আর ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল রান্না করেছি। করেছি হচ্ছে এই যে পটল সেদ্ধ, আলু সেদ্ধ, করেছি পটল ভাজা। তো এটাই ছিল আজকের মেনু। তো এটাই ছিল আজকের মেনু, পটল ভাজা। তো এটাই ছিল আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নইলে আবার দেরি হয়ে যাবে। তো এই যে ওর বাবা তো চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাবু পোলিও খাওয়াতে। তো তোর বাবা চলে গেছে খাওয়া দাওয়া করে, আমরা এখন বেরোচ্ছি। আর ওর বাবার সঙ্গে যাবে তাই কান্না করছে। তো চলো যাই, বাবুকে তেল খাইয়ে আনি। এখন ভীষণ রোদ, চারিদিকে একদম ঝলমল করছে। কেমন সুন্দর ধুতরা ফুল ফুটেছে, তো ভালো লাগছিল তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম।
ঝাউ গাছ দেখতে পেলাম।
ঝাউ গাছ?
দেখতে কোথাও দেখতেই পাইনি।
তাই নাকি?
হুম হুম।
হুম। আসো আসো গুড বাই, টুক করে নামো। হ্যাঁ আরে তাই এখানটায় আগুন আছে কিন্তু, নাড়বা না, এদিকে আসো। তুমি কোথায় বসে থাকো? তুমি তুমি কোথায় বসো? কোন ঘরে বসো? কোন ঘরে বন্ধুরা আসে? এই ঘরটায়? হুম।
খুলো, দূর আছে নাকি?
ওই দেখো দরজায় তালা দেওয়া আছে যে, দেখতে পাচ্ছ?
দাঁড়ানো হয়েছে।
ওটাই তো তালা। দেখতে পেয়েছো? হুম।
আমি খুলতে পারলাম না।
হুম, বকবে কিন্তু ওই স্যারটা, বকবে। আসো। এই যে এই স্কুলে তেল খাওয়ানো হয়ে গেছে, আমরা এবার হাঁটি হাঁটি করে যাচ্ছি। তো এই যে বাড়িতে চলে এসেছি, তো বাড়িতে আসলাম, এই যে এখন বসে আছি। এই ঘরে কারেন্ট আছে, তো এই যে এখন বসে আছি, তো এই যে এখন চলে আসলাম বাড়িতে।
তো এই যে গিয়েছিলাম হচ্ছে বাবুকে তেল খাওয়াতে, মানে ওর আজকে তেল খাওয়ানো ছিল, তাই হেলথের দিদিমণি ফোন করেছিল। তো আমাদের হেলথ ওই স্কুলটাতেই বসে, তো ওখানেই গেছিলাম। ওর বাবার সঙ্গেই যেতাম একসঙ্গে, মানে স্কুল ওর বাবা যাওয়ার সময় নামিয়ে দিত। তো আমার একটু শাড়ি পরতে দেরি হয়েছিল, তো তার জন্য ওর বাবা বেরিয়ে গেছিলো, দিয়ে আমি আর বাবু যাচ্ছিলাম, কিন্তু ওর বাবু বাবুর বাবার সঙ্গে যাবে বলে কান্না করছিল এতক্ষণ ধরে, দেখতেই পেলে। তো তারপরে আমরা চলে এসেছি বাড়িতে, আর বাইরে খুব রোদ পড়েছে। তো এই ঘরে এখন বাবুকে ঘুম পাড়াবো। তো তারপরে আমিও একটু ভিডিও এডিট করব, তো তারপরে পোস্ট করব। কয়েকদিন আমার ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে এডিটিংয়ের জন্যই। ভিডিও ভিডিও বানানো হচ্ছে, এডিটিং করা হচ্ছে না, তো সেই জন্যে ভিডিও পোস্ট করতেও দেরি হয়ে যাচ্ছে। তো যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।